ফাইনালি বাবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন টেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে হচ্ছে বাবার বাড়িতে যাচ্ছি ফাইনালি। সবার ঈদ শেষ, কিন্তু আমার ঈদ আজকে থেকে শুরু হলো। আর সকাল সকাল রেডি হয়ে তারপরে হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে হচ্ছে বাস স্ট্যান্ডে নিয়ে যায় নামিয়ে দিয়ে এসেছিলো। আর আমরা হচ্ছে একবারে বাসে উঠেছি হচ্ছে এলেঙ্গার মোড় থেকে। তারপরে এই তো হচ্ছে এলেঙ্গার মোড়ে চলে আসলাম। আর এখানে এসে দেখি এতটা জ্যাম, এই জ্যামে কিভাবে যাব আমার তো মাথায় নষ্ট হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে এই তো বাসে উঠে গিয়েছে আর আপনাদের ভাইয়া চলে গিয়েছে। আর আমি একাই আজকে বাবার বাড়িতে যাচ্ছিলাম, আপনাদের ভাইয়া যাবে না, ওনার হচ্ছে ছুটি নেই। তারপরে এই তো একা একাই আল্লাহর নাম নিয়ে রওনা দিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে রাস্তায় এত পরিমাণে জ্যাম ছিল, জায়গায় জায়গায় গাড়ি একটু যাচ্ছে তো 10 মিনিট ওয়েট করছে, এরকম অবস্থা। এই তো দেখতেই তো পাচ্ছেন সবাই হচ্ছে যার যার কর্মস্থলে ফেরত যাচ্ছিল, আর আমি হচ্ছে আমার বাবার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তারপরে এই তো হচ্ছে দেখতে দেখতেই হচ্ছে এখানে আবার ট্রেন দেখলাম, আর ট্রেনটা ভালোই লাগছিল, খুবই দ্রুত চলে গিয়েছে ক্যামেরা বের করার আগেই। তারপরে হচ্ছে এতটুকু ভিডিও করা সম্ভব না, আমি যতটুকু পেরেছি অতটুকুই ভিডিও করেছি। আর হচ্ছে অনেকদিন পরে হচ্ছে বাবার বাসায় যাচ্ছিলাম একা একা। আর আমার বাবার বাসা আমার শ্বশুরবাড়ি থেকে তাও 2 থেকে 4 ঘন্টা সময় লাগে। আর একা একা কোনো সময় ঈদের মধ্যে যাইনি, প্রথমবারে যাচ্ছিলাম। আর তারপরে এই তো গল্প করতে করতে এখন হচ্ছে এই যমুনা সেতুতে উঠবো, তার আগে একটু ভিডিও করে নিলাম। আর যমুনা সেতুতে ওঠার আগে দেখতেই তো পাচ্ছেন কত জ্যাম, আর এখানে হচ্ছে অনেক গাড়ি ছিল, একটু রাস্তা ফাঁকা ছিল না। তারপরে এই তো এখানে আবার হচ্ছে টাকা দিল, তারপরে হচ্ছে এখন যমুনা সেতুতে উঠে যাব। আর যমুনা সেতুর পানি প্রচুর বেড়ে গিয়েছে। তারপরে হচ্ছে এই তো দেখতে দেখতে যমুনা সেতুতে উঠে গেলাম। আর যমুনা সেতু দেখতে কিন্তু ভালোই লাগছে। আর যমুনা সেতুর এপাশে আবার আরেকটা ব্রিজ করেছে, এটা মনে হয় ট্রেন যাওয়ার ব্রিজ নাকি বলতে পারলাম না সঠিক। অনেকদিন পরে আসলাম তো, তাও হচ্ছে শীতের মধ্যে এসেছিলাম, আর এর মধ্যে আর আসাও হয়নি। আসবো আসবো করে ডেট পিছাতে পিছাতে তারপরে এই তো ফাইনালি আজকে যাচ্ছি ঈদের হচ্ছে 7-8 দিন পর। তারপরে হচ্ছে এই তো গাড়িগুলো দেখছিলাম আর যাচ্ছিলাম, কথা বলতে বলতে হচ্ছে যমুনা সেতু থেকে নেমেও গিয়েছি। আর যমুনা সেতুতে নামার পরে হচ্ছে আর কোনো ভিডিও করিনি, একবারে হচ্ছে আমাদের বাজারে এসে মানে নাটোর বনপাড়া বাজারে এসে আমি হচ্ছে মিষ্টি কেনার সময় একটু ভিডিও করছিলাম। আর আমি খুবই টায়ার্ড ছিলাম, খুবই অসুস্থ হয়ে গিয়েছি আসার পর থেকে, এর জন্য হচ্ছে ভিডিও আর শেয়ার করতে পারিনি, প্রচণ্ড অসুস্থ ছিলাম। আর এদিক দিয়ে হচ্ছে ছোট ভাই, আব্বু আম্মু, বড় ভাই এরা তো একদম খুশিতে পাগল হয়েছিল, আমি আসবো কখন, গাড়ির মধ্যে তাও হাজারবারের উপরে ফোন দেওয়া শেষ। আর এদিক দিয়ে তো আপনাদের ভাইয়াও প্রচুর ফোন দিয়েছে। তারপরে এই তো গল্প করতে করতে বাড়ির কাছাকাছি চলে এসেছি। আর এই তো ছোট ভাই হচ্ছে আমাকে নিতে এসেছে।
অনেকদিন পর ছোট ভাইকে দেখে ভালোই লাগলো। তারপরে এই তো হচ্ছে ছোট ভাই সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল, আর ভ্যানের মধ্যে হচ্ছে প্রচুর লড়াচড়া করছিল ফোনটা, মানে উঁচা নিচা রাস্তা বুঝতেই তো পারছেন গ্রামের রাস্তা কেমন হয়। তারপরে এই তো ছোট ভাই, বড় ভাই, আম্মু সবাই বের হয়ে এসেছে আমাকে নেওয়ার জন্য। এগুলো দেখে তো ভালোই লাগে। তারপরে হচ্ছে আমি তাও প্রায় 3টার সময় পৌঁছেছি, আর আমার জন্য সবাই বসেছিল ভাত খাওয়ার জন্য, যে একসাথেই খাওয়া দাওয়া করবে। তারপরে এখানে হচ্ছে আম্মু ঈদের সময় একটু গরুর গোস্ত তুলে রেখেছিল আমার জন্য, যেই গরুর গোস্ত রান্না করেছিল ওখান থেকে একটু তুলে রাখতে বলেছিলাম। আর ঈদের দিন যে গোস্তটা রান্না করা হয় ওটা কিন্তু অনেক মজা লাগে, আর এর জন্য আমি তুলে রাখতে বলেছিলাম। আর তারপরে এই তো দুপুরে খাওয়া দাওয়া পরে, তারপরে এই তো সন্ধ্যার সময় গাছের আম খাচ্ছিলাম, আর আমটা অনেকটা মিষ্টি ছিল। আর এখানে আমার শ্বশুরবাড়ি থেকে উট পিঠার সাথে হচ্ছে পাঁপড় এগুলো পাঠিয়েছিল, সেগুলো ভেজে নিয়েছি। আর তারপরে হচ্ছে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করছিলাম আর গল্প করছিলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।